তো বন্ধুরা, আজকে আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব সেটি তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো যে থার্ড সেমিস্টার থার্ড সেমিস্টারে উঠে আমাদের কটা পেপার পড়তে হবে, ঠিক আছে, আর কী কী পড়তে হবে, আর পেপারগুলোর জন্য কী কী বই লাগবে সেগুলো মূলত আমরা আলোচনা করব। এইবার যেটা বলার সেটা হলো, আগে আমরা কটা পেপার জেনে নিই, ঠিক আছে। আমাদের প্রথম যে পেপার সেটা হলো এই যে দেখতে পাচ্ছ এখানেই, বাংলা সাহিত্যের ইতিহাস আধুনিক যুগ, এটা, আর বাংলা সাহিত্য প্রবেশক পাঠ, এই দুটো সিসি, এই দুটো সিসি তোমাদেরকে পড়তে হবে। আর একটা এসিসি পেপার তোমাদেরকে পড়তে হবে। সেই এসিসি পেপারটা একটু দেখাই, যেটা তোমরা ব্যবহারিক বাংলা পড়েছো, তোমার তো সবে পরীক্ষা শেষ হলো, সেই ব্যবহারিক বাংলা যেটা এক পড়েছো, সেই ব্যবহারিক বাংলা একের একের পর এইবার তোমরা পড়বে দুই, ব্যবহারিক বাংলা দুই টু। এইবার আমরা সিলেবাসের ভিতরে গিয়ে দেখি, আলোচনা করি, চলো দেখা যাক কি আছে আমাদের সিলেবাসে। হুম তো প্রথম আমাদের এটা নিয়ে আলোচনা করতে হবে, এইটা আমাদের বিষয় সিলেবাস প্রথম। তো এখানে আমরা যেগুলো পড়ব মূলত সেগুলো আমরা এটাকে কিছুটা ভাগ করে নিতে নিয়ে নিয়ে পড়ব। হ্যাঁ, ভাগ করার কারণ আছে, কারণ দেখতেই পাচ্ছ প্রত্যেকটা যে নাম, এক একটা যে গদ্য প্রবন্ধে যে প্রত্যেকটা যে নাম বা কাব্য, কবিতা, নাটক বা উপন্যাস, ছোটো গল্প, প্রত্যেকটা যেখানে প্রত্যেকটার এক একটা যে নাম, প্রত্যেকটা এক একটা বড় প্রশ্ন হতে পারে, ঠিক আছে, প্রত্যেকটা এক একটা বড় প্রশ্ন। বড় প্রশ্নগুলো মূলত সরাসরি নাম নিয়ে আসে। যেমন ধরো কেমন প্রশ্ন আসে সরাসরি, যে বুদ্ধদেব বসুর বুদ্ধদেব বসুর গদ্য প্রবন্ধে অবদান বা বাংলা গদ্য প্রবন্ধ সাহিত্যে বুদ্ধদেব বসুর অবদান, এরকম। বা সরাসরি বা ধরো বিজন ভট্টাচার্য, যে বাংলার নাটকে বিজন ভট্টাচার্যের অবদান। কিন্তু এটা দশ নম্বরের ক্ষেত্রে। পাঁচ নম্বরের ক্ষেত্রে ব্যাপারটা একটু চেঞ্জ হয়ে যায়। পাঁচের ক্ষেত্রে সরাসরি নাম দেয় খুব কম। পাঁচের ক্ষেত্রে কি করে, কারোর নাটক মূলত তুলে দেয়। ধরো রবীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুরের একটা নাটক তোমাদেরকে তুলে দিল, বা রবীন্দ্রনাথ ঠাকুরের যে নাটকগুলোর যে ভাগগুলো করে সেই ভাগের মধ্যে ধরো একটা ভাগ নিয়ে আলোচনা করতে বললো, এইভাবে পাঁচ নাম্বার আসে। তো আমরা যেভাবে পড়ব সেটা হলো যে ভাগগুলো আমরা করব সেটা দ্বিতীয় যে মডিউলটা সেইটাই হচ্ছে আমরা নাটকটা মূলত পড়ব ভালো করে, কাব্য কবিতাটা অল্প পড়ব, কিন্তু মূলত যে বড় প্রশ্নগুলো করব সেটা হবে এই নাটক থেকে, ঠিক আছে। আর এইখানে উপন্যাস ও ছোটো গল্প, উপন্যাস ও ছোটো গল্প এখানে আমরা দুটো ভাগ করব, একটা হলো উপন্যাস, একটা হলো ছোট গল্প। এইবার এইখানে একটা জিনিস দেখতে হবে আমাদেরকে, এইবার ভাগ করতে হবে যে কার কার ছোট গল্প আছে, কার কার উপন্যাস আছে, ঠিক আছে। এখানে এই যে নামগুলো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, যিনি যারা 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 আছেন সবার নামগুলোকে দুটো ভাগে ভাগ করব, ঠিক আছে। একটা ছোট গল্প আর একটা হলো উপন্যাস। এইবার আমরা এইবার দুটোকে ভাগে ফেলবো, আর একটা হলো আর একটা ভাগ করব, সেই ভাগটাতে থাকবে কি সব যারা উপন্যাসও আছে, আচ্ছা ছাড়ো ওই ভাগটা করতে হবে না, যাদের নাম দু জায়গায় আছে সেটা দু জায়গাতেই ফেলবো নাম। যেমন রবীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর ছোটো গল্পও আছে আবার উপন্যাসও আছে। এইবার আমরা ভাগ করে নেব, দেখব যেটাই কম হবে আমরা সেটা আলোচনা করব, সেটা দেখার দায়িত্ব আমার, কোনটা হবে সেই হিসাবে আমি তোমাদেরকে পড়াবো। আর উপরে যেটা গদ্য প্রবন্ধ, এইখানে মূলত একটা ভাগ হয়, ভাগ করা এখানে খুব মুশকিল, তবুও এই যদি প্যারিচাঁদ মিত্রের ওপর থেকে একটা ভাগ করা যায়, এর উপরে একটা আর নিচে দুই, এইভাবে যদি ভাগ করা যায় একটা চান্স থাকে, কিন্তু তবুও এটা খুব, এটা খুব রিস্ক, এটা খুব রিস্ক, তাই এটা না করাই ভালো। এখান থেকে ভাগ একটু খেটে পড়তে হবে, আগের বছরের প্রশ্ন টশ্ন দেখে সেই হিসাবে এটা করতে হবে। দেখা যাক তারপর কি হয়। হ্যাঁ, আর একটা সবথেকে বড় কথা যেটা পড়ার, এর ধারাটাকে বুঝতে হবে। এর একটা তো ধারা আছে না, যে এই যেমন এখানে দিয়েছে বাংলা উপন্যাসের উদ্ভব ও বিকাশ, এইটাই হচ্ছে তোমাদের প্রথম আধুনিক বাংলা সাহিত্যের আধুনিক ইতিহাস। এই আধুনিক ইতিহাসের এই যে ধারাটা, কার পরে কে আসছে, এইটা সবসময় মনে রাখতে হবে। বাড়িতে তোমাদের যেটা কাজ হবে সেটা হলো প্রত্যেকটা যারা আছে, এই যেমন রাজা রামমোহন রায়, বিদ্যাসাগর, অক্ষয় কুমার দত্ত, প্যারীচাঁদ মিত্র, কালীপ্রসন্ন সিংহ, এনাদের নামগুলো, এনাদের জন্ম তারিখ, মৃত্যু তারিখ, জন্ম তারিখ, মৃত্যু তারিখ এইভাবে ভাগ করে কে আগে কে পরে আসছে, এইভাবে একটা মোটামুটি লিস্ট করে নিতে হবে। লিস্ট করে নিলে তাহলে এই যে একটা ধারাটা আসছে, কার পর কে আসছে, এইটা বুঝতে খুব সুবিধা হবে। হ্যাঁ, এই পেপারটা এইভাবে পড়াবো, তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে ক্লাসে সব বুঝতে পারবে। আর এই পেপারের জন্য কী কী বই কিনবো সেইটা যদি বলি, তোমাদের এখানে দেয়নি, সাহিত্যের ইতিহাস একটা আছে ক্ষেত্রগুপ্ত, ক্ষেত্রগুপ্ত খুব ছোট বই, খুব ছোট্ট, খুব ছোট্ট একটা বই। এই বইটা মোটামুটি পড়লে কার পরে কে আসছে, সিচুয়েশান যেটার কথা বলছি, একটা সময়ের ব্যাপার আছে যে এরপরে নিয়ে আসছে, এরপরে এটা, এই যে একটা ধারা, মূল কথা যে ধারাটা, ধারাটা বোঝার জন্য ক্ষেত্রগুপ্ত পড়তে হবে। কারণ এখানে বাকি যে যে বইগুলো আছে, এই ধরো সুকুমার সেন বা এই ভূদেব চৌধুরী, অসিত কুমার বন্দ্যোপাধ্যায়, এগুলো খুব বড় বড় বই, খুব হিউজ হিউজ বই। এই বই পড়তে যে পারবে সে তো খুব ভালো, আর না পারলে তো কিছু করার নেই। তার জন্য ক্ষেত্রগুপ্ত। আর এক কাজ করা যেতে পারে, ক্ষেত্রগুপ্ত ছাড়াও বাণী সংসদের, বাণী সংসদের একটা বই আছে, একদম পাতলা বই, ওই ধরো এক দেড়শোতে, একশো থেকে দেড়শো পৃষ্ঠার একটা বই। সেখানেও দুটো ভাগ করা আছে, একটা সেখানে দুটো ভাগ করা আছে, একটা আধুনিক, আর একটা প্রাচীন। প্রাচীনটা তো বাদ চলে যাচ্ছে, প্রাচীনটা ধরো বাদ। এবার আমাদের তাহলে আধুনিকটা শুধু নিয়ে পড়ে থাকলে হবে। এবার আধুনিকটা যদি একটা দেড়শো পাতার বইয়ের মধ্যে থেকে বা ধরো একটা তিনশো পাতার বইয়ের মধ্যে থেকে হাফ বাদ চলে গেল, তাহলে হাফটা আমাদেরকে পড়তে হচ্ছে। এই হাফটা আমাদেরকে পড়তে হবে, কার পরে কে আসছে। ধরো কেমনভাবে পড়বো বই পড়ার সময়, ধরো নাটকের ইতিহাসটা আমরা পড়ছি কোনো কারণে, এইখানে আমরা নাটকের ইতিহাসটা পড়ছি, সেইখানে ধারাটা বোঝানোর জন্য আরও অনেক নাট্যকারের নাম আসবে সেক্ষেত্রে বইয়েতে, সেইখানে আমরা সেগুলোকে বাদ দেব, শুধু সে তার এনার পরে যে ইনি এসেছে এইটাই মনে রাখবো যে একজনের পর এই দুই, আমাদের ধরো এক আছে, দুই আছে, তিন আছে, ঠিক আছে। এইবার আমাদের সিলেবাসে এটা আছে, এক আছে, দুই নেই, তিন আছে, ঠিক আছে, বা তিন নেই চার আছে, এই রকম। তখন আমাদের একটা কাজ করতে হবে, একটা আমরা ভালো করে পড়ব, তিনটা ভালো করে পড়ব, কিন্তু দুই আমাদের পড়ার তেমন দরকার নেই, পড়তে হবে না, কিন্তু মনে রাখতে হবে যে এক আর দুই, তিনের মাঝে দুই আছে, এটা আমাদেরকে মনে রাখতে হবে। দুইকে ডিটেলসে যদি নাও পড়ি, দুইকে যদি আমি ডিটেলসে নাও পড়ি কোনো সমস্যা নেই, কিন্তু এইটা মনে রাখতে হবে যে এক আর দুইয়ের তিনের মাঝে দুইটা আছে, এইটা বুঝে পড়তে হবে, এটাই হলো বুঝে পড়া, তাছাড়া আর কোনো কাজ নেই। হ্যাঁ, আর একটা বই কেনা যেতে পারে, সেটা হলো এই অধ্যায়ের দেবেশ কুমার আচার্য, দেবেশ কুমার আচার্য তার বই সাহিত্যের ইতিহাস, দেবেশ কুমার আচার্য। এনার ভাগ আছে বইটার, এই বইটার তিনটে ভাগ, তিনটে খণ্ড। এক তোমার প্রাচীন, প্রাচীন মধ্য মানে আঠেরোশোর আগে, তারপরে এটা তোমাদের আর কিনতে হবে না এখন, তারপর থেকে যে খণ্ডগুলো আছে দুটো খণ্ড পারলে কিনতে পারো। এতে নোটস তো এই বইটাতে খুব সুন্দর করে দেওয়া আছে, নোটস তৈরিতে খুব সুবিধা হবে। আর এবার চলো পরের সিলেবাসে।
এইখানে আমাদের কবিতাগুলোকে কটা আছে গুনতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো। এখানে যে পনেরোটা কবিতা আছে, পনেরোটাকে আমরা যদি সাথে সাথে চোদ্দো ধরি, তবুও একটা এইভাবে একটা হাফ করে নেব যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, হ্যাঁ এইভাবে একটা হাফ করে নেব। মূলত এইখানে দেখবে মধুসূদনের আগে অবধি, মধুসূদনের আগে অবধি এইগুলো হচ্ছে প্রাচীন কবিদের, প্রাচীন কবিদের কবিতা, এই মধুসূদনের আগে অবধি। আর এরপর যারা লিখছেন সব আধুনিক কবিতা। এইভাবে আমাদের ভাগ করতে হবে, হয় প্রাচীন কবিতাগুলো নয় আধুনিক কবিতা। প্রাচীন কবিতাগুলোর জায়গায় আধুনিক কবিতার থেকে একটু সহজ হবে, তাই প্রাচীনগুলো করাটাই বিধেয়, মানে একটু সুবিধা। তাছাড়া আধুনিক যারা করতে চাইবে করতে পারবে, অসুবিধা নেই, তবে অনেকগুলো বেশি হয়ে যাবে কিন্তু। আর তারপরে ছোট গল্প, ছোট গল্পের এখানে তোমার একটা ছটা আছে, ছটা গল্পের মধ্যে বিগত বছরের যেটা পড়ে গেছে যে দুটো, সে দুটো বাদ দেবে, বিগত বছরের দুটো বাদ, তাহলে পড়ে রইল কটা, চারটে। এই চারটে তোমাদেরকে করতে হবে। আর গল্প আর টেক্সট, টেক্সটগুলোকে খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে, এটাই হচ্ছে এই পেপারের শর্ত। যেমন তারপরে আছে নাটক, একেই কি বলে সভ্যতা, একে কি বলে সভ্যতা, এইটারও বেশি বড় টেক্সট নয়, হয়তো কুড়ি পৃষ্ঠা থেকে বাইশ পৃষ্ঠা মতো হবে এই টেক্সটটা নাটকের। তবে খুব ধরে ধরে পড়তে হবে। এই পেপার থেকে হয় কি, শর্ট প্রশ্ন পাওয়া খুব মুশকিল হয়ে যায়, কারণ যদি না কবিতাগুলো ভালো করে মুখস্থ থাকে আর ছোটো গল্পগুলো যদি না পড়া থাকে ভালো করে, ছোটো গল্প কবিতাগুলো লাইনগুলো ভালো করে জানা থাকলে তখন অবশ্যই এই পেপারে কোনো সমস্যা হবে না। তবে না পড়লে কিন্তু খুব বড় সমস্যা হয়ে যাবে, টেক্সট না পড়লে, টেক্সট পড়লে তবে এই পেপার থেকে বাঁচতে পারবে। আর এই পেপারে আলাদা করে কোনো বই আমি সাজেস্ট করব না। তবে হ্যাঁ, মধুসূদন দত্তের একেই কি বলে সভ্যতা, এটা পড়ার জন্য আমি একটা বই তোমাদের বইয়ের নাম তোমাদেরকে ডেসক্রিপশানে লিখে দেব, ওই বইটা তোমরা ফলো করতে পারো। আর বাকি ছোটো গল্পের জন্য ছোটো গল্পের টেক্সটগুলো যদি টেক্সটগুলো লাগে, টেক্সটগুলো তাহলে কমেন্ট আর অসুবিধা নেই, টেক্সট লাগলে কমেন্ট করো, আর কবিতাগুলোরও যদি টেক্সট লাগে কমেন্ট করো। আর এরপরে আর একটা পেপার আছে, সেটা হলো ইএসসিসি পেপার, যেটা ব্যবহারিক বাংলা। তারপরে কোথায় গেল, হুম, এইটা তোমার গল্পসূত্র থেকে কাহিনী নির্মাণ, একটা গল্প, এগুলোর কোনো ইয়ে হয় না তোমার সাজেশান, এগুলোর কোনো দিন সাজেশান হয় না এই পেপারটার। হ্যাঁ, সাজেশান হবে এই জায়গাটা সাজেশান হবে, কিন্তু এই জায়গা এইটা আর এইটার কোনো সাজেশান হয় না, ঠিক আছে। এইটা পড়তে হবে কীভাবে, মোটামুটি গল্পসূত্র থেকে কাহিনী নির্মাণ জানোই সবাই। ছোটোবেলায় যেমন একটা গল্প তুলে দিত, অল্প অল্প করে যে লাইনগুলো পুরো গল্প সূত্র দিত, সেইটা থেকে একটা বড় গল্প হতো, ছোট গল্প, সেই রকম করতে হবে। এবার গল্প লেখার প্রতি একটা মানে গল্প লেখার থেকে বড় কথা এখানে গল্প পড়ার প্রতি তোমাদেরকে একটা এ থাকতে হবে, পড়া। গল্প অনেক রকম গল্প পড়া থাকলে দেখবে যে গল্পের যে শেষটা কেমনভাবে হচ্ছে। এইখানে যে গল্পটা ধরো একটাই সূত্র থাকবে, গল্প সূত্র তো একটাই থাকবে, একটাই পুরো কলকাতা বিশ্ববিদ্যালয়ে যতজন আছে সবাই একটা গল্পে পরীক্ষা, ওই সূত্রে পরীক্ষা দেবে। কিন্তু এইখানে সবার উত্তর হবে আলাদা, কিন্তু কে গল্পটাকে কোথায় নিয়ে যাচ্ছে এইখানে কেউ কোনো দিন কাউকে দেখবে না। অন্য প্রশ্ন অনেকে দেখে উত্তর করে, তবুও ঠিক আছে, কিন্তু এইখানে কোনো দিন কেউ কাউকে দেখবে না, এটা পুরো ব্যক্তিগত নিজের। তারপর গল্প উপন্যাস থেকে নাট্যরূপ বা চিত্রনাট্য নির্মাণ। গল্প উপন্যাস থেকে নাট্যরূপ অনেকে দেখবে ছোট গল্প থেকে, যেমন রবীন্দ্রনাথের অনেক ছোট গল্প থেকে অনেক নাটক হয়েছে, বা কবিতা থেকেও অনেক সময় নাটক হয়, আর উপন্যাস থেকে তো স্বাভাবিক হবেই। সেই রকম যখন গল্প থেকে নাট্যরূপ, একটা গল্প তোমাকে তুলে দেবে, সেই গল্পটা থেকে ওদেরকে একটা নাটকে ট্রান্সলেট করতে হবে বা চিত্রনাট্য নির্মাণ করতে হবে। এটা দ্বিতীয়। কাল্পনিক সাক্ষাৎকার রচনা। কাল্পনিক সাক্ষাৎকার রচনা বলতে ধরো তোমাকে রবীন্দ্রনাথের সামনে বসিয়ে দিল, রবীন্দ্রনাথ ঠাকুরের সামনে তোমাকে বসিয়ে দিল, একটা টপিক বলে দিল যে একটা টপিক, এই টপিক নিয়ে তুমি রবীন্দ্রনাথের সাক্ষাৎকার নাও, তুমি কেমনভাবে নেবে। এইখানে সেই যেমন একদিকে একবার একটা বক্তব্য তুমি বলছো, সেই নাটকের সংলাপের মতোই অনেকটা, একটা যে বলছে তার একবার এরম রবি ঠাকুর এরকমভাবে লিখে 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 যেতে হবে। সেগুলো আরও পরে বিস্তারিত আলোচনা হবে। মোটামুটি কাল্পনিক সাক্ষাৎকার রচনা এরকম। তারপর হচ্ছে সংবাদপত্র অথবা ব্যক্তিগত প্রচারের লক্ষ্যে প্রতিবেদন রচনা। প্রতিবেদন রচনা বলতে যে নিউজ পেপার, খবরের কাগজ টাগজে যে বিজ্ঞাপন থাকে, বিজ্ঞাপন বলতে এইখানে যেমন ছাপা মাধ্যম, ওর পরেরটা দেখো খেয়াল করো, ছাপা মাধ্যম এবং বৈদ্যুতিন মাধ্যমের জন্য বিজ্ঞাপন রচনা। বিজ্ঞাপন, এই যে বিজ্ঞাপন আর প্রতিবেদন অনেকটাই একই রকম। এই যে লেখাগুলো, যেমন প্রতিবেদন লেখা হয় ওই রকম তোমাকে লিখতে হবে ভালো করে, সেটার একটা টপিক বলে দেবে। এগুলো হচ্ছে ছিল না আগের যে সিলেবাস ছিল, এগুলো হচ্ছে এই নতুন সিসিএফে নতুন যুক্ত হয়েছে এই মাঝের মডিউলটা। তারপর মডিউল থ্রিতে যেটা আছে সাহিত্য চলচ্চিত্র পারস্পরিক সম্পর্ক আর বাংলা সাহিত্যের চলচ্চিত্রায়ন, বিশেষ পাঠ, ক্ষুধিত পাষাণ, পথের পাঁচালী, বাড়ি থেকে পালিয়ে। এই তিনটের মধ্যে থেকে একটা প্রশ্ন এসে পেয়ে যাবে তোমরা, ক্ষুধিত পাষাণ, পথের পাঁচালী, বাড়ি থেকে পালিয়ে। আর আগের বছরেরটা বাদ দেবে, তাহলে দুটোর মধ্যে একটা পেয়ে যাবে। হ্যাঁ, সবথেকে এখানে কথা হলো এই যে প্রথম এটা আছে সাহিত্য চলচ্চিত্র পারস্পরিক সম্পর্ক, এই জায়গাটায় তোমরা হয়তো নামটা এখানে দেখছো ছোট, এই নামটা হয়তো ছোট, কিন্তু এখান থেকে প্রচুর প্রচুর বড় জায়গা, এটা প্রচুর বড় জায়গা। শর্ট প্রশ্ন প্রচুর হয়, প্রচুর শর্ট প্রশ্ন হবে এইটা, এইটা থেকেও মূলত এইটা থেকে প্রচুর শর্ট প্রশ্ন। এখান থেকে বই তেমনভাবে তেমনভাবে বই এখান থেকে কিনবে, যদি বই একান্তই বই কিনতে চাও, প্রথম দুটো যে জায়গা মডিউল ওয়ান আর মডিউল টুর জন্য বই কিনতে হবে না। এবার তিনের জন্য যদি বই কিনতে চাও তো কমেন্ট করো, আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো বইয়ের নাম। আর আর একটা বই, যে বইগুলো বলা উচিত নয়, যারা নোটস ভিত্তিক পড়াশোনা করো তাদের পক্ষে খুব উপযোগী দুটো বই। সেই বই দুটো, একটা হলো তোমরা কিনে থাকো অনেকে, এই দুটো বই কিনবে অবশ্যই, কী কাজে লাগবে সেটাও বলছি। বামার বাংলা অনার্স যতটা সম্ভব, এটা হলো তোমার প্রজ্ঞা বিকাশ সের বই। আর একটা হলো, এইটা সবাই সচরাচর কিনে থাকো, আর একটা বই হলো mission Bangla honours, mission Bangla honours, এটা মনে হয় গৌরী গৌরী পাবলিশার্স। এইটা একটু খেয়াল করো এই দুটো বই। প্রথম বইটা সচরাচর সবাই কিনে থাকো, কিন্তু দ্বিতীয় বইটা কেনে না। এই দ্বিতীয় বইটা ফলো করবে, এর থেকে প্রচুর মানে এই বইগুলো কাজে লাগে কীভাবে, এই বইগুলো দেখবে স্যার ম্যামরা খুব একটা এই বইগুলোকে রেফার করে না বা অন্য কোথাও বইগুলো রেফার করে না। কারণ আছে এই বইয়ে, এই বইগুলো তো মানে বাজার চলতি বই, এই বইগুলো খুব নোটস ভিত্তিক, এগুলোর খুব চেক কম হয়, ফলত অনেক জায়গায় সাল টালের গণ্ডগোল থাকে, বানানের গণ্ডগোল থাকে, সেহেতু স্যার ম্যাম আর মূলত নোটস ভিত্তিক যেহেতু প্রশ্ন উত্তর ভিত্তিক, সেহেতু কোনো স্যার ম্যামরা এইসব বই প্রেফার করে না। তবুও এইগুলো কাজে লাগবে। কাজে লাগে কখন, এর পিছনে সালের প্রশ্ন থাকে বা প্রচুর শর্ট প্রশ্ন দেওয়া থাকে এতে। তাছাড়া কেমন প্রশ্ন, কেমন ধরনের প্রশ্ন হয় সেটা, কেমন উত্তর লেখার ধরনটা, উত্তরটা নিজের মতো লিখবে কিন্তু উত্তর লেখার যে ধাঁচ, সেই ধাঁচগুলো তুমি এই বইগুলো থেকে ফলো করে করতে পারো। তো আজকের জন্য এইটুকুই, এরপরে আবার আস্তে আস্তে তোমাদের ক্লাসে ভিডিও নিয়ে আসবো। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটি দেখলে ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করো। তো আজকে এই অবধি।